Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সবার দোয়াও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটা রাত থেকে শুরু করেছি। রাতের বেলা আপনাদের ভাইয়া কিছু ডিম এনেছিল। মানসুরা মুন্নি চ্যানেলের আইডি থেকে মানসুরা আপু কমেন্ট করেছিল, আপু গরমের সময় ডিম বেশি খাওয়া ভালো নয়। আসলে ডিম অনেক দিন ধরে খাওয়া হয় না, এখন একটু খাওয়া হচ্ছে, কারণ আমার বড় ছেলেকে ডিম খাওয়াতে হবে এই পরিস্থিতিতে, তার জন্য ডিম আনা হয়েছে। তো কিছু ডিম এখানে ধুয়ে নিয়েছিলাম আর কিছু ডিম রান্না করব। তো যেগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি একটু শুকিয়ে। আর আপনাদের ভাইয়া এখানে কিছু দই এনেছিল, টকদই। তো সেই টক দইগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তেলেঙ্গানা এরিয়াতে এই রকম প্যাকেট টকদই পাওয়া যায়, খুলির মধ্যে দই পাওয়া যায় না। তো যাই হোক, এখন আমি ডিম রান্না করতে চলে এসেছি। ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে ফর্টি নাইন ডিগ্রি গরম পড়েছে, তবে রুমের মধ্যে বুঝতেই পারছি না, কিচেন রুমে আসলে বোঝা যায় যে গরম কতটা পড়েছে। আর আমাদের বেডরুমে তেমন একটা গরম লাগে না। যেহেতু অনেক দিন ধরে ডিম খাওয়া হয় না, যদি খেতাম তাহলে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতাম। ডিম সত্যি অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না। তো যাই হোক, অনেক দিন আগেকার ডিম ছিল, সেটা নিয়ে আমার ছেলেকে ডিম পরোটা বানিয়ে দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া কিছু ডিম এনেছিল, তো এই ডিমটা আমি মানে আজকে রাতের বেলা রান্নার জন্য মানে ডিম কালিয়া করব। আর দুপুরে যে সবজি রান্না করেছিলাম অল্প কিছু আছে, যেহেতু আমি সবজি খেতে খুব পছন্দ করি তাই বেশি সবজি আমি খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটা আর লঙ্কাটা একটু কষিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। খুব অল্প পরিমাণে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। হালকা মশলা খেলে গরমের সময় কিন্তু ভালো লাগে। তো এই যে এখানে কিন্তু আমি হালকা করে মশলা দিয়েছি আর সামান্য একটু পানি দিয়েছি যাতে করে নিচে পুড়ে না যায়। মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি এখানে কেটে রাখা টমেটো এগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
অনেকটা সময় ধরে এই মশলাটাকে আমি কষিয়ে নিয়েছিলাম, সামান্য একটু পানিও দিয়েছিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আবারও আমি পানি দিচ্ছি। আজকে আমি ডিমের কালিয়া করব, তো এভাবে করে আপনারা চাইলে ডিমের কালিয়া করে খেতে পারেন। বেশ কিছুটা পানি দিয়েছি আর পানিটা ফুটে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এই পর্যায়ে ডিম দিয়ে দেব। চারটে ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের কালিয়া যারা না বানাতে পারেন তারা আমার এই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন, আপনাদের অনেক কাজে আসবে। অনেক সময় বাড়িতে কোনো কিছুই থাকে না, খুব চট চট জলদি কিন্তু ডিম রান্নাটা হয়ে যায়। অনেক সময় আবার রান্না করতে ভালো লাগে না, তো ডিম রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চারটে ডিম ভেঙে দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখলাম কি অবস্থা, তো একটু উল্টে দিচ্ছি আমি। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কুক করে নেব। আজকের আমার ডিমের কালিয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে আর কিছুক্ষণ অন ক্যামেরাতে, আর এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আমার ডিমের কালিয়া আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছিল। আমি এটা রাতের বেলা বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে একটু ভিডিও শুটিং করে নিয়েছিলাম। লন্ডন থেকে আয়েশা আপু কমেন্ট করেছে এত সুন্দর মিষ্টি একটা, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আয়েশা আপু কমেন্ট করেছে, রুমান আপু আমার কাছে তুমি যেন কেমন একটা আপন লাগে, কেন জানি এত আপন মনে হয়। তো যাই হোক, বাবারা তো পছন্দ করবে পরোটা, মানে আমার ছেলেরা পরোটা পছন্দ করবে সেটাই বলতে চাইছে। আয়েশা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিওতে এত সুন্দর করে মিষ্টি একটা কমেন্ট করার জন্য। তো রাতের বেলা তো ডিম কালিয়া আর সবজি দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, আর এখন সকালবেলা আমার ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার ছেলে শুধু একা খাবে না, আমিও সাথে ডিম সিদ্ধ খাবো। তো সাথে কাজু বাদাম নিয়েছি আর কিসমিসও নিয়েছি, আর এখানে আমি এক প্যাকেট দই নিয়েছি। গরমের সময় টকদই দিয়ে লবণ দিয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি লাস্সি বানিয়ে খান তাহলে তো আরও ভালো। তো আমার কাছে বেশি সময় নেই, তার জন্য আর লাস্সি বানালাম না। লবণ দিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে ফেটে আমি আর আমার ছেলে খেয়ে নেব। আর ছোট ছেলে তো এসব খেতে পারে না, আর আপনাদের ভাইয়া তো ডিউটিতে চলে গেছে টিফিন করে।
সকালের টিফিন খেয়ে এখন চলে এসেছি আমি রান্না করতে। আজকে সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করব। তো এখানে আমি সজিনা ডাঁটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। এদিকে আমি ডাল ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। ডালের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর সজিনা ডাঁটা, সাথে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এদিকে আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিচ্ছি, সাথে এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি আর রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যেও মাখালে হয়, কিন্তু হাতটা যেন কেমন হয়ে যায়, তার জন্য আর হাতের সাহায্যে মাখালাম না। চামচের সাহায্যে কিছুটা অফ ক্যামেরাতে করেছি আর কিছুটা অন ক্যামেরাতে করেছি। তো যাই হোক, এখানে আমি পানিটা দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা মতো পানি দিয়ে দিয়েছি, কারণ পানিটা চেয়েছিলাম একবারের জন্য দিতে, তার জন্য একটু বেশি করেই পানি দিয়েছি। এখানে পানিটা দিয়ে আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম হাই করে দিচ্ছি। এই যে এদিকে দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, কিছুক্ষণ ফুটে উঠেছে আর এখানে পানিটা শুকিয়ে গিয়েছে একদম। এদিকে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করছি অফ ক্যামেরাতে, ক্যামেরা অন করা হয়নি। গরুর মাংসটা কষিয়ে আলু সাথে দিয়ে আলুটাও কষিয়ে আমি ঝোলের পানি অ্যাড করেছি। তারপর ভাবলাম যে একটু ভিডিও শুটিং করে নিই। এদিকে সজিনা ডাঁটা, ডাল, টমেটো একসঙ্গে রান্না করছি, তো সেটা আমি অফ ক্যামেরাতে ঝোলের পানি দিয়ে দিয়েছি আর এই পানিটা ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। তো এখন ফুটছে আর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার প্রিয় আপুরা সজিনা ডাঁটা আলু ডাল দিয়ে রান্না করা খেতে খুব পছন্দ করে, অনেকেই কমেন্ট করেছে, কারণ আমি যখন মাছ দিয়ে সজিনা ডাঁটা আলু দিয়ে রান্না করেছি তখনই বলেছিল। তো যাই হোক, ভাবলাম আমিও রান্নাটা করি আর আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে এভাবে, তার জন্য রান্নাটা করেছি। তো এই তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে এখন পরিবেশন করে নেব। সজিনা ডাঁটা ডাল আলু রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছিল এই রান্নাটা। এদিকে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওর মধ্যে কোনো অংশে একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।